নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব আরও একটি নতুন রেসিপি। এই রেসিপিটি হলো সমুদ্রের বেলে মাছ। এই বেলে মাছটা রান্না করা খুব সহজ, খেতেও খুব টেস্টি, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে চলে যাব রান্নাঘরে। আর আশা করছি আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো আমি চলে যাব রান্নাঘরে আর আজকের রেসিপিটা শুরু করে দেব। বন্ধুরা, এই বেলে মাছের ঝাল রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো কেটে নিব। তো দেখুন এক একটা মাছের সাইজ। এই ছোটো বেলে মাছ কিন্তু রান্না করলে খুব ভালো লাগে বড় বেলে মাছের থেকেও। আজকে আমি 400 গ্রাম বেলে মাছ নিয়েছি। মাছগুলো প্রথমে কেটে নিব। বেলে মাছের উপরে যে একটা আঁশ আছে, ওই আঁশটাও ফেলে দিতে হবে। এই বেলে মাছের গায়ে কিন্তু হালকা আঁশ। কি সুন্দর তেল হয়েছে দেখুন। সেমভাবে আমি বাকি মাছগুলো কেটে নেব। আমার সবগুলো বেলে মাছ কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নিয়ে আসবো। ততক্ষণ আমার সাথেই থাকুন। আমি মাছগুলো ধুয়ে আবার ফিরে আসলাম। এই বেলে মাছের ঝাল রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি একবার দেখুন। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা কুচি। আর এদিকটা নিয়েছি গোটা ধনে, জিরা, একটা আলুর কুচি কুচি করে কেটে নিয়েছি, হলুদ, লবণ আর গোটা শুকনা লঙ্কা, সরিষা। প্রথমে আমি গোটা মশলাগুলো বেটে নিব। আমার ভাই আজকে আসেনি, আসলে ভাইকে দিয়ে বাটাতাম। তো প্রথমে গোটা মশলা বাটার জন্য ভাই চলে আসলো। ভাই গোটা মশলাগুলো বেটে নিবে। ভাই প্রথমে জিরাটা বেটে দে।
আমার বউ ভিডিও দেখে আর খালি অন করে দাঁত কিরমির করে, কয় কি কাজ নাই আরে,
কেন কি হয়েছে?
কয় দিদির বাড়িতে যাইয়া বাটা করার। আমি যদি বলি একটু বাটা করতে, কয় কি শরীর ব্যথা, ঘাড় ব্যথা।
দিদি বাড়িতে কাজ করলে কিছু হবে না।
হ্যাঁ,
তো বন্ধুরা, ভাই এদিকে মশলাটা করে নেক, আমি মাছগুলো উনানটা ধরিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য উনানটা আমি ধরিয়ে নিলাম। উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
কি মাছ
এগুলো বেলে মাছ।
দিদি?
কি
আমার জিরা বাটা হয়ে গেছে দেখো।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো।
ওই যে আমার বউ আইতেছে, এই জিরা বাটা পিঠের উপর দিব। ওই যে ওই ওই দেখো, ওই যে ওই যে দেখো তোমার লঙ্কা দেখো, তাড়াতাড়ি বাড়ি বাচ্চা তুই বাগিয়ে।
ধর এই লঙ্কাটা বেটে নে। আসেনি এখনো,
ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে তুমি দেখছো,
আমি দেখিনি, তুই কোথা থেকে দেখতে পাচ্ছিস আমি জানি না।
ওই যে ওই যে ওই যে লাঠি লইয়া।
আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি একটু উল্টে দিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে দোনো পিঠ, আমি তুলে নিব। কিরে ভাই তোর হলো? আমার তো প্রায় ভাজা হয়ে গেছে।
হুম হুম আমার হয়ে গেছে, এই যে দেখো লাল টকটক হয়ে গেছে। এই যে
সেম ভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু মাছগুলো উল্টিয়ে দিব। মাছগুলো আমার দোনো পিঠে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বেলে মাছের ঝাল রান্না করার জন্য কড়াইতে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরাগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা একটু লাল লাল করে ভাজতে হবে। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব কুচানো আলুটা।
আলুটাও আমার একটু লাল লাল করে ভাজতে হবে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেবো একটু লবণ, হাফ চামচ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। আলুটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা ও রসুন। সবগুলো মশলা দিয়ে আবার একটু ভালো করে কষাতে হবে, যেমন তাহলে মশলার থেকে তেল না ছেড়ে দিবে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দিব একটু লবণ, কারণ যেহেতু ভাজার সময় আমি লবণ দিয়েছি তার জন্য আমি সাধারণ লবণ দিব। দিয়ে দিব জল। জলটা দিয়ে একটু হালকাভাবে একটু নেড়ে দিতে হবে। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিব মাছগুলো দেওয়ার পরে। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে একটু নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে মাছটা। দেখুন কি সুন্দর হয়েছে মাছগুলো। আমার রেডি হয়ে গেলো Bele Macher Jhal। এতে দিয়ে দিব ধনেপাতা কুচি। মাছটা আমি নামিয়ে নিব। ভাই দেখ কেমন হয়েছে
কি মাছ?
তোর পছন্দের বেলে মাছ।
পছন্দ তো বেলে মাছ। কার মাছে কি ইয়ে আসেনি কাটা?
না,
ও তাহলে খাওয়া যায়।
ও কি ঠান্ডা, এত গরম কেমনে করছো রান্নায় ঠান্ডা দিয়া?
কেমন হয়েছে?
ও খুব সুস্বাদু বেলে মাছ। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় বেলে মাছ।
সত্যি বন্ধুরা, মাছটা খুব ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে রান্না করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেয়ে আঙুল চেটে পুটে খাবে।
এই যে দেখো বন্ধুরা, কত বড় বড় বেলে মাছ, দেখেছ?
এটা কিন্তু সাগরের বেলে।
সাগরে বেলে, ও সেজন্য তো কাটা নাই। দেখি তো কেমন। মা গো মা, ভিতর কি গরম মাছের, স্বাদ আছে ভিতরে, যদি গরম হয় অনেক স্বাদ। সঙ্গে টমেটো আছে। হ্যাঁ,
বন্ধুরা, এই বেলে মাছের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা বন্ধুরা।